শূন্যতা, প্রিয় মানুষের শূন্যতা কখনো কোনো কিছুর বিনিময়ে পূর্ণ করা সম্ভব না। অদৃশ্য মায়ার জালে হৃদয় আটকে যাওয়া হলো ভালোবাসা। জীবনে কখনো ভুল মানুষকে হৃদয়ে ঠাঁই দিলে বুঝবেন, তার দেওয়া ব্যথার আঘাতে জীবন পুরোপুরি বিষবৃক্ষে পরিণত হবে। ভালোবাসার অনুভূতি আসলেই দূর থেকেই সুন্দর। ভালোবাসার মানুষটির হাসি মাখা প্রতিচ্ছবি দেখে হয়তো জীবন কাটিয়ে দেওয়া সম্ভব। জীবনে যাই করুন, এমন মানুষ নির্বাচন করবেন না যে মানুষটি সম্পূর্ণ আপনার না, বহুরূপী মুখোশধারী। তাহলে শূন্যতাকে সঙ্গী করে একা আজীবন সব কিছু সহ করতে হবে। দরকার হলে একাই বাঁচুন, তবুও ভুল মানুষের সান্নিধ্য ছাড়ুন।